কালাভুনা খাইতে যে এভাবে নিরাশ হব এটা আসলে কখনোই ভাবিনি। একদম লাস্ট মুহূর্তে গেছি, টেবিলও ফাঁকা, পাতিলও ফাঁকা, তার সাথে ফাঁকা ছিল আমাদের পেট। আর এই পেটকে ভরপুর করার জন্য চলে গেছিলাম কালাভুনা খেতে, কিন্তু শেষ মুহূর্তে আমাদের সাথে এরকমটা হবে কখনোই আশা করিনি। তো ফুল ভিডিও দেখার জন্য সাথে থাকবেন। কোথায় খেয়েছি এই কালাভুনা, কোথায় পাবেন এত মজাদার কালাভুনা, সব ডিটেলস নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দীর্ঘ অনেকদিন যাবত মনে হচ্ছিল আমরা একটু কালাভুনা দিয়ে বাইরে কোথাও খাওয়া দাওয়া করব, আর আমার কাজই হচ্ছে এরকম বাইরে নিত্য নতুন খাবার ট্রাই করে বেড়ানো।
আমরা কালাভুনা দিয়ে ভাত খাবো আর কি। তো ফাইনালি হচ্ছে আজকে আমরা কালাভুনা দিয়ে ভাত খাওয়ার জন্য যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি আর কোথায়কার কালাভুনা খাবো সেটা আপনাদেরকে জানাবো একটু পরে, ঠিক আছে? এটা লোকেশন হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা বাস স্ট্যান্ডের একদম হচ্ছে হাতের বাম সাইডে যেই দোকানটা, সেই দোকানটা।
দোকানের কালাভুনার কথা আমি অনেকদিন আগে থেকেই শুনেছিলাম, সবার মুখে মুখে এই দোকানের নাম যে আপু এইখানে অন্তত একবার আপনি টেস্ট করে দেখতে পারেন। নইমুদ্দিনের তৃপ্তি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট 2, এটা কিন্তু 2 নাম্বার শাখা। আমরা কিন্তু গেছিলাম 16ই ডিসেম্বর, বেশি না মাত্র 1:35 এরকম সময়ের দিকে। এরকম সময়ের দিকে যেতে না যেতে দেখি কড়াই একদম ফাঁকা, প্রায় লাস্টের দিকে।
এটা এক বাটি কত করে?
240 আর 120।
আচ্ছা, এটা কত মামা?
এটা 240।
240। আচ্ছা, প্রচুর ভিড়, প্রচুর ভিড় থাকায় আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হয়েছে আর কি। দোকানের ভেতরে জায়গায় নাই, দাঁড়িয়ে আছি। অনেক ভিড়, তাই না আপু? অনেক ভিড়, প্রচুর ভিড়। শান্তর তো মুড অফ হয়ে গেছে, মুড অফ,
দেরি করে আসার জন্য।
আমরা দেরি করে এসেছি এই জন্য ওর মুড অফ। বাবু, আমার ছেলে যেখানে যাবে সেখানে এরকম ধরনের ফেস।
বহু কষ্ট করে আমাদের লিটন ভাইয়া একটু ফোন দিয়ে জানিয়ে দিয়েছিল, দেন আমাদেরকে একটা ভালো জায়গায় বসতে দেওয়া হয়। হোটেলের ভিতরে তেমন একটা স্পেস নাই, খুবই ছোট্ট একটা জায়গা, কিন্তু মানুষে ভরপুর। তো আমরা তো বসতে না বসতে আমাদেরকে খাবার দিয়ে দেয়। আমি বলবো আমাদের জন্য এক প্লেট ভাতই যথেষ্ট। এক প্লেট ভাত এখানে 20 টাকা ছিল। আমরা হাফ বাটি করে নিয়েছিলাম, যেখানে 4 পিস গোস্ত ছিল। কিন্তু যেহেতু আমরা লাস্ট মোমেন্টে গেছি, একদমই লাস্ট, আমাদের পরে আর কোনো ব্যাচ ছিল না, তো আমরা হচ্ছে মাংসর একটু মানে কোয়ান্টিটিটা কম পেয়েছি, একটু কলিজা এগুলা পেয়েছি আর কি। কিন্তু এই কলিজা খেয়ে আমাদের কলিজাটাও শান্তি হয়ে গেছে। আমার কাছে ম্যাটার করে কি দিয়ে খাচ্ছি এবং টেস্ট। সব থেকে বড় কথা গরুর মাংসের কালাভুনা ছিল আর এতটাই বেশি টেস্ট ছিল।
কেমন?
আমি যখন পুরো বাটিটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি, দেন আমি যখন মাখাচ্ছি এত সুন্দর একটা ঘ্রাণ। আর 4 পিস গোস্তর মধ্যে এখানে একটা কলিজা ছিল, 2 পিস গোস্ত ছিল আর একটা চর্বি ছিল, কারণ আমরা একদমই লাস্ট মোমেন্টে গেছিলাম। আর তারাও খুব দুঃখ প্রকাশ করেছে যে আমাদেরকে একটু ভালোভাবে খাইতে দিতে পারেনি। তো তারা বলেছে নেক্সট টাইমে আপনারা এইরকম সময় আসবেন, তাহলে আপনাদেরকে মন ভরে পেট ভরে খাওয়াতে পারবো।
বড় ভাই চলে এসেছে, আমার বড় ভাই। শোনো, আমরাই লাস্ট কাস্টমার, পুরো দোকান ফাঁকা হয়ে গেছে।
এসে আমরা হচ্ছে মাংস শেষ।
মানে আমরা হ্যাঁ, আমরা এসে শুনছি যে মাংস শেষ,
এসে শুনি যে মাংস শেষ।
আর 10 মিনিট হলে।
পাইলাম না।
আর 10 মিনিট ওয়েট করে আসলে আর পাইতাম না।
ওই ভাইয়াকে দিয়ে কথা বলছিলাম বলে।